রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, দেখো রান্না বসে গেছে। আজ রান্না হচ্ছে মাছের ঝোল হবে, মাছ ভাজা বসে গেছে। কাতলা মাছের পেটি দিয়ে মাছ আলু দিয়ে একটা ঝোল করব। আর এদিকে বেগুন ভাজা বসে গেছে, লাল লাল লম্বা বেগুনগুলো ভাজা বসে দিয়েছি, এইটা দিয়ে হবে বেগুন পোস্ত। তো তোমরা দেখতে থাকো আমি কি কি রান্না করছি। আর ভাতও নেমে গেছে, মাছ ভাজাও চলছে, এদিকে বেগুন পোস্তও করবো। এদিকে দেখো আমার জিঞ্জার সোনা খাওয়ার জন্য বসে রয়েছে গো, ওকে আগে ভাত দিতে হবে ঠান্ডা করে। ও মা সোনা দাঁড়াও বাবা দাঁড়াও দিচ্ছি, ঠান্ডা করে নিই। ওকে না দেওয়া পর্যন্ত বসে থাকবে। এই দেখো একদম পায়ের কাছে এসে বসে রয়েছে বন্ধুরা। এদিকে এই যে বেগুন ভেজে নিয়েছিলাম, এই যে দিয়ে দিলাম পোস্তর মধ্যে। বেগুন পোস্ত হবে আর এই মাছের ঝোল হবে, এই দুটোই আইটেম হবে আজ লাঞ্চ মেনুতে। তো চলো দেখতে থাকো। মাছের ঝোলে ঝোল ফুটলে মাছটা দিয়ে দেব। ফুট এসেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। একদম কাঁচা লঙ্কা রান্না বন্ধুরা, লঙ্কার গুঁড়ো এখন আর ইউজ করি না, খুব কম, তরকারি অনুসারে ব্যবহার করি। একদম কাঁচা লঙ্কা রান্না, তবু কিন্তু ভালোই হয়েছে কালারটা, তাই না? বেশ ভালোই লাগছে দেখতে। এটা চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব ঢেকে, তবে মাছ আলু সুন্দরভাবে সেদ্ধ হবে। এইবার দেখো, এই দেখো এইটা আমার আজ ব্রেকফাস্ট, আলু পটল সেদ্ধ, ঘি দিয়ে গরম ভাত। আর ঝোলটা দেখো এরকম হয়েছে দেখতে। আর এদিকে আমার জিঞ্জার বাবু ব্রেকফাস্ট করছে, ওর চিকেন আর গরম ভাত। তারপরে বন্ধুরা রান্না কমপ্লিট করে আমি ছাদে চলে এসেছি। আজ একটু দেরি করে ছাদে এসেছি, তার কারণ আগে রান্নাটা সেরে নিলাম। সকালবেলা এলে না ফুলগুলো দেখো আজকে সুন্দর পাপড়ি মেলেছে, এরকম হয় না, মানে ফোটেই না, তো ওরকম পুজো করতেও ভালো লাগে না। তাই ভাবছি আজকে রান্না সেরে নেব, পরে ছাদে আসব। তো তোমাদের সঙ্গে তো এতক্ষণ ধরে কথা বললাম, কিন্তু মর্নিং করা হয়নি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি তো অনেক আগে স্টার্ট করে দিয়েছি, তো দেখতে থাকো আর কি কি কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আজ কত ফুল ফুটেছে, দেখো বন্ধুরা, অসম্ভব আজ ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে, মনটা খুশি হয়ে গেল ছাদে এসে। One two three four five six, গুনতে পারবো না বন্ধুরা, আমার মনে হচ্ছে এ পঁচিশ তিরিশটা ফুল হয়েছে সব গাছ মিলিয়ে। দেখো কত উঁচুতেও ফুটেছে, পাখি উড়ে যাচ্ছে। আকাশটা দেখো এত রৌদ্র উঠেছে না, আর বৃষ্টির জলে আমার এই গাছগুলো যা হয়েছে হেলদি, কি বলবো, দারুণ হয়েছে। ফুলগুলো ফুটে দেখো এত সুন্দর হয়েছে, সব রকম ফুল ফুটেছে বন্ধুরা। দেখো যত ফুল রয়েছে আমার ছাদ বাগানে, এতগুলো ফুল তুলেছি, এখনও মনে হয় আরও এতগুলো হবে। অনেক ফুল উঁচুতে আছে, মানে ওগুলোকে হাতের কাছে পাচ্ছি না। তারপরে দেখো বৃষ্টির দিনে রৌদ্র হলে গাছগুলো দেখো কেমন একটু নুয়ে যায়, এগুলোতে জল দিতে হবে, পাতাগুলো একটু ঝিমিয়ে গেছে। তো এত ভালো লাগে ছাদে এলে, ফুলগুলো ফুটেছে কি অপূর্ব লাগছে দেখতে, গাছ ভর্তি ফুল বন্ধুরা। এগুলো শুধু আমার বস্তাতে রয়েছে, মাটির মতো, মাটিতে যেমন গাছ লাগালে হয় সেরকম হেলদি। আর দেখো কত ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে, অনেক রকম জবা ফুটেছে। এইবার দেখো কি জিনিস দেখাচ্ছি তোমাদের, কি ভালো লাগে তাই না? আমার ছাদ বাগানে এটাও রয়েছে, লজ্জাবতী লতা, এটারও অনেক কাহানি আছে বন্ধুরা। তারপরে দেখো ঘরে এসেছি পুজো করতে, ফুল তুলে। জিঞ্জারবাবু দেখো আবার আজ বলছে দরজা খুলে দাও, দরজা খুলে দাও। না বাবা না, এরম জেদ করো কেন শোনো, তুমি বসে পুজো দেখো, পুজো সেরে নি, হ্যাঁ বাইরে যেতে হবে না সোনা। আমার সোনা তা বাবা তা আমার আমার পুজোও কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, একবার দর্শন করে নাও। ওই লজ্জাবতী লতা আমার ছেলেমেয়েরা ছোট থাকতে ওই বীজ নিয়ে এসেছিলো স্কুল থেকে আসার সময়, তখন থেকে প্রচুর গাছ হয় ছাদে। আই দেখো জিঞ্জার বাবুর আবার লাঞ্চ তৈরি হচ্ছে। আই দেখো লাঞ্চ খাওয়া বাদ দিয়ে আবার এসেছে, এসে দরজায় বসে রয়েছে। একবার দরজা খুলে দাও, খুলবো না বাবু। তো ওই লজ্জাবতীর গল্প করেছিলাম, ওই দানাগুলো থেকে গাছ হয় প্রত্যেক বৎসর ছাদে। এইবার দেখো আর একটা কি জিনিস দেখাচ্ছি তোমাদের, জাম। স্যার জাম নিয়ে এসেছে স্কুল থেকে, স্যারের কলিগ নিয়ে এসেছে, ওইখান থেকে স্যারও নিয়ে এসেছে। এই জামগুলো খুব সুন্দর, খেতেও সুন্দর, দেখতেও দেখো ভালো, বড় বড়। তো জামগুলো কি করব বলো তো, যদি মাখা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার কারণ আমরা আগে বন্ধুরা অনেক খেয়েছি এগুলো, জাম মাখা, আম মাখা, কুল মাখা, কিন্তু এখনকার এই ছেলে মেয়েরা না এসব পায় না। তো মেয়ে শুনে বলছে জাম মাখা হয় না কি মা? তাই আমি বলছি হ্যাঁ করব, করে দেবো দেখবি। তো বলছে ঠিক আছে, কাসুন্দ দিয়ে জাম মাখা করব, যদি করি শেয়ার করব। তারপরে দেখো লাঞ্চ টেবিলে চলে এসেছি। কি লাঞ্চে আছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে দুটোই আইটেম হয়েছে, বেগুন পোস্ত আর মাছের ঝোল। বেগুন পোস্ত দিয়ে আগে খেয়ে নিয়েছি, তারপরে এবার দেখো মাছের ঝোল নিচ্ছি। বেগুন পোস্তটা দারুণ হয়েছিল খেতে, খুব টেস্টি, আর এই ঝোলটাও ভালো হয়েছে। তো তোমরাও লাঞ্চ করে নাও। তারপরে দেখো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করছি। এই যে দেখো আজকে আমাদের এখানে হাট বসে, হাটে থেকে স্যার আসার সময়, স্কুল থেকে আসার সময় দেখো এক ব্যাগ বাজার করে নিয়ে এসেছে। প্রত্যেক দিনই নিয়ে আসে, কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি না, আজ করছি একটু। দেখো কি কি আছে বলো। দেখো করলাগুলো দারুণ, দাঁড়াও ঢেলে দেখাচ্ছি তোমাদের কি কি বাজার রয়েছে। চলো ঢেলে দেখাই। এই দেখো, এই দেখো এইসব বাজার নিয়ে এসেছে, খুব সুন্দর বাজারগুলো। পটল, ভেন্ডি, কোয়াশ, আলু, করলা। করলাগুলো দেখো কি সুন্দর, তাই না? এখন বর্ষার সময় করলা কিন্তু বেশিরভাগ গাছে নষ্ট হয়, কিন্তু দারুণ করলাগুলো। আমার অন্যবার গাছে খুব সুন্দর গাছ হয়, এবার একটা গাছও তুলতে পারিনি বন্ধুরা। আর ভেন্ডিগুলো দেখো একদম কচি ভেন্ডি, এই ভেন্ডিগুলো খুব ভালো লাগে ভেন্ডি পোস্ত খেতে, করবো হয়তো একদিন। আর আজকের আলুগুলোও সুন্দর। আর পটলগুলো দেখো, একটা রান্না তোমাদের পটলের শেয়ার করার ইচ্ছা আছে, পটলের পুর খুব সুন্দর হয় খেতে। এটা পটলের রসা, পটল পুর, পটল পোস্ত সবই ভালো লাগবে। আর এটা দেখো দার্জিলিং ডিস্ট্রিক্টের ফেমাস সবজি কী বলো তো, কোয়াশ। অনেক বন্ধুরা হয়তো চেনে না যারা বাইরে থাকে, অনেকের কাছে শুনি তো কোয়াশ কীরকম, এরকম দেখতে বন্ধুরা। আজকের আলুটাও খুব সুন্দর, একদম বড় বড় আছে, ভালো আছে, আলুটা খেতে টেস্ট লাগে। আর এইবার দেখো যে সবজিটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে দেখাচ্ছি, এই দেখো এটা কি বলো তো, শোলা কচু। আমরা তো শোলা কচু বলি, কি মোটা দেখো, মানকচুর মতো, তাই না? এই শোলা কচু বন্ধুরা এই বর্ষার দিনে ইলিশ মাছ দিয়ে রান্না করলে না, এটা ভাপিয়ে নিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে, খুব সুস্বাদু হয়। আর এই যে দেখো মোটা মোটা ডাঁটা, ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট, আবার নিরামিষ ছোলা ভিজে নারকেল দিয়ে খুব ভালো লাগে খেতে। তো যদি আমি করি কচু রান্না এরকম কিছু একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এতগুলো সবজি নিয়ে এসেছে আমাদের এই দেখেন, খুব টাটকা টাটকা সবজি পাওয়া যায়। আর এবার দেখো অনেক পরে দেখাচ্ছি তোমাদের সন্ধেবেলা, সন্ধ্যা প্রদীপ প্রদীপ দেওয়ার পরে এখন চা খেতে বসবো। সেই সময় কি হয়েছে বলো তো, এই দেখো ছোলা ভেজে রাখা হয়েছিল, সেই ছোলাটা পেঁয়াজ আলু সব কিছু দিয়ে এরকম ভাজা ভাজা করে রান্না করা হয়েছে। মুড়ির সঙ্গে এই ছোলাটা খেতে না দারুণ লাগে, ট্রেনের মধ্যে দেয় তাই না, কোথাও গেলে ট্রেনে যে আমরা খাই।
সেরকম। তো এটা রান্না হয়েছে, মেয়ে করেছে, দারুণ হয়েছে কিন্তু খেতে, খেয়ে বলছি খুব সুন্দর হয়েছে। মুড়ির সঙ্গে সবগুলো মেখে নেব, দাঁড়াও, এক্সিলেন্ট হয়েছে, খুব টেস্টি লাগে খেতে। আর ছোলাটা খুব ভালো সেদ্ধ হয়েছে আজ। এই দেখো সব মেখে নিয়েছি মুড়ির সঙ্গে, খুব ভালো লাগছে খেতে। আর এর সঙ্গে হয়েছে চা, এই দেখো এই চাটাও খুব সুন্দর, দারুণ কালার এসেছে দেখো। এটা আজ দার্জিলিং টি না, এটা হচ্ছে ওই যে চা, গুঁড়ো চাগুলো দুধ দিয়ে খায় সেই চাটা, দারুণ কালার। আর তারপরে দেখো বন্ধুরা আমার এই সোনাটা দেখো, আবার এটা অনেক পরে দেখাচ্ছি, এর একদম ডিনার হয়ে গেছে। আমি একটু শুয়ে শুয়ে ওই ফোন টোন দেখছি, আর দেখো ও এসে পাশে শুয়েছে। এখন ওকে আদর করতে হবে, যত্ন করতে হবে, গা মাথা শুতে দিতে হবে, কান টেনে দিতে হবে। দেখো এইসব করে আদর খেয়ে খেয়ে তারপরে ও ঘুমিয়ে পড়বে। এই দেখো কীরকম অভ্যাস, দেখো সোনাটা কি বাবা খাওয়া হয়ে গেছে, এখন ঘুমু করবে। দেখো দেখো কীরকম আদর খায়। তো বন্ধুরা আজ আমি ভিডিওটি এইখানেই রাখবো। সমস্ত দিন কী কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন বন্ধু ভাবছো সাবস্ক্রাইব করব করব করে দাও বন্ধুরা, করে পাশে থাকো। আর পুরানো বন্ধু যারা করেছো তাদের অনেক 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 ধন্যবাদ আমার আর Gingerer তরফ থেকে। এবার দেখো আমাদেরও ডিনারের আয়োজন হচ্ছে। এই দেখো ডিনারে কি হচ্ছে, ভেন্ডি আর আলু একটা ভাজা হবে। আজ আমাদের ডিনারে রয়েছে রুটি, তো তার জন্যে এই যে একটা ভাজা হচ্ছে, এটা আজকে রুটির সঙ্গে হবে। তো চলো তোমাদের পরে দেখাচ্ছি, ডিনারের থালাটাও দেখাবো। এই দেখো, তো আজকের মতো বন্ধুরা টাটা, তোমরা খুব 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 ভালো থাকবে। এই দেখো ডিনারে এসব রয়েছে। তো চলো আজকের মতো টাটা।